আপনারা প্রায় সবাই ফেসবুক ব্যবহার করেন, কিন্তু অনেকেই যে ফেসবুক অ্যাকাউন্টটি create করেন, নামটা কিভাবে বসাতে হবে, পাসওয়ার্ডটা কিভাবে দিতে হবে, এটা কিন্তু ভালোভাবে সেট আপ করতে পারেন না। দেখা যাচ্ছে একই নাম দুবার বসিয়ে দিয়েছেন, বা যে first name, last name, middle name এগুলো কিভাবে বসাবেন সেটা আপনারা ভুলভাল বসিয়ে দিয়েছেন। আর পাসওয়ার্ডের ক্ষেত্রে এমন কিছু পাসওয়ার্ড বসান যে ভীষণ দুর্বল হয়ে যায়। তো এই ভিডিওটি আমি মূলত আপনারা কিভাবে প্রপারলি আপনাদের নাম এবং পাসওয়ার্ড দিয়ে, স্ট্রং পাসওয়ার্ড দিয়ে আপনারা ফেসবুক একাউন্ট create করবেন, চলুন দেখে নেই। আমাকে আপনারা ফলো করতে থাকুন।
ফেসবুক অ্যাপসটি ইনস্টল করে নেব যদি না থাকে আপনাদের ফোনে। তো আমার আছে যেহেতু আমি ইনস্টল করে আর দেখালাম না, এটা খুব সহজ একটা প্রক্রিয়া। ফেসবুক অ্যাপসটাতে আপনি টাচ করে দিবেন। তো আমি ফেসবুক অ্যাপসে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি এই যে create account, এই create নিউ account, এখানে আপনি টাচ করে দিবেন। টাচ করে দিলাম, দেওয়ার পরে দেখুন এরপর কেসে জয়েন্ট ফেসবুক একাউন্ট, এখানে আমরা নেক্সট করে দিব। এখন এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনার নামের প্রথম অংশ, এরপরে নামের দ্বিতীয় অংশ, অর্থাৎ আপনার নাম, সাধারণত আমাদের নাম দুটো অংশের হয়, এখানে সেই দুটো অংশ ব্যবহার করবেন। প্রথম নাম থাকে, তারপরে আহমেদ হোসেন যা খুশি থাকে সেটা আপনি এখানে ব্যবহার করবেন। তো আমি নামটা লিখে দিচ্ছি এখান থেকে। আমি আমার ইচ্ছা মতো একটি নাম দিয়ে কিন্তু এটা create করছি। দেওয়ার পরে আপনি আবার এই নেক্সট বাটনে ট্যাপ করে দিবেন, অ্যালাউ করে দিবেন এখান থেকে। তো আমি অ্যালাউ করে দিলাম। এখন এখানে আপনার দুটো অপশন আছে, খেয়াল করে দেখুন। একটা হলো মোবাইল নম্বর, আর একটা হলো এই যে এখানে সাইন আপ উইথ ইমেইল। আপনি মোবাইল নম্বর দিয়েও account করতে পারেন, আবার ইমেইল দিয়েও account করতে পারেন। তো আমি ইমেইল দিয়ে করে দেখাবো। তো আমি ইমেইল দিয়ে করার জন্য কী করতে হবে, আপনাকে জাস্ট এই সাইন আপ উইথ ইমেইল এখানে টাচ করতে হবে, তাহলে ইমেইলটা এখানে দেখে দেবে। তো যে ইমেইলটা আপনার নির্ধারিত ইমেইল, এখানে আপনি কি করবেন, সেই ইমেইলটাই দেবেন। তো আমি ইমেইলটা এখানে বসিয়ে দিচ্ছি। আমি ইমেইলটা এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি জাস্ট নেক্সট করে দিবেন আবার। ওকে, আমি নেক্সট করে দিলাম। এখন এখান থেকে আপনি আপনার যে ডেট অফ বার্থটি আছে সেটা লিখে দিবেন। তো আমি এখানে ডেট অফ বার্থটি লিখে দিচ্ছি।
ওকে, দেওয়ার পরে আবার আপনি কি করবেন, নেক্সট করে দিবেন। তবে এটা কিন্তু প্রথমে কিন্তু মাস, তারপরে দিন, তারপরে বছর, এই ফরম্যাটে দেওয়া আছে। এখন আমি নেক্সট করে দিলাম। ওকে, এখান থেকে আপনি সিলেক্ট করবেন আপনি মেল অর ফিমেল, তো সেটা সিলেক্ট করে দিবেন। আর থার্ড লিঙ্গ হলে কাস্টম দিবেন। তো আমি দিলাম। এখন আপনাকে এখান থেকে পাসওয়ার্ড জেনারেট করতে হবে। তো পাসওয়ার্ড জেনারেটের ক্ষেত্রে আপনাকে একটা কথা বলে রাখি যে আপনি সবসময় একটা symbol, capital letter, small letter এবং নাম্বার ব্যবহার করবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটি স্ট্রং পাসওয়ার্ড হবে। তো আমি পাসওয়ার্ড জেনারেট করছি। ওকে, পাসওয়ার্ড জেনারেট হয়ে গেলে আপনি আবার নেক্সট বাটনে চাপ দিয়ে দিবেন। এখন জাস্ট আপনাকে কি করতে হবে, আর একটি কাজই বাকি আছে, এই সাইন আপে আপনাকে টাচ করতে হবে, ফিনিশিং সাইন আপ। আমি টাচ করে দিলাম। একটু সময় নিচ্ছে লোড হতে। ওকে, আমরা একটু মেইলটা চেক করে আসি। তো দেখুন আমার ভেরিফিকেশন কোডটি কিন্তু এখানে চলে এসেছে। আমরা জাস্ট এটা কি করব, open করব। open করে কোডটি কোথায় গেল, এই যে দেখুন, এই কোডটি আমরা কি করব, জাস্ট এখান থেকে কপি করে নিতে পারি, আবার আপনি মুখে মুখে মনে রেখেও নিতে পারেন। নিয়ে আমরা কি করব, জাস্ট এখানে পেস্ট করে দেব বা লিখে দেব। দেওয়ার পরে আমরা আবার নেক্সট করে দেব। আমাদের অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি create হয়ে গেছে। এখান থেকে এখন আপনাকে কিছু কাজ করতে হবে, সেটা হলো আপনি যদি কোনো ছবি অ্যাড করতে চান আপনার প্রোফাইলে পিকে, অবশ্যই আপনি ছবি অ্যাড করবেন। সেটা হলো এই যে ডান পাশে যে দেখুন একটা বাটন আছে, আমি আপনাকে নির্দিষ্ট করে দেখিয়ে দিই। এই যে এখানে আপনি জাস্ট ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে গেট স্টার্টেড, প্রথমে আপনি এখানে আপনার ছবি দিবেন, আপনার পছন্দসই যে কোনো একটি ছবি আপলোড করে দেবেন এই চুজ ফটো থেকে। চুজ ফটো থেকে আপলোড ফটো, এখান থেকে আপনি একটি ফটো দিতে পারেন। অন্যথায় এখানে চুজ ফটো আপনি যদি সরাসরি দিতে চান, টেক ফটো।
আপনি যে কোনো একটি ফটো এভাবে তুলে দিতে পারেন। ওকে, এটা কিন্তু ওখানে জাস্ট দেখুন অ্যাড হয়ে গেছে। আমি যেভাবে দিচ্ছি সেভাবে কিন্তু ওখানে অ্যাড হয়ে যাবে। এখান থেকে আপনাকে জাস্ট কী করতে হবে, আমি কিন্তু অলরেডি একটি ছবি অ্যাড করে দিলাম, যে কোনো একটি ছবি অ্যাড করে দিলাম। এরপরে আপনি যদি কাভার ফটো দিতে চান, এখানে যে ক্যামেরা আইকনটা আছে, এই ক্যামেরা আইকনে আপনি আবার ট্যাপ করবেন। আপনার ছবিটা যেখানে রাখা আছে সেখান থেকে আপনি ছবিটা নিয়ে দিতে পারেন, অথবা আপনি অ্যাভাটার create করতে পারেন আপনার পছন্দসই যে কোনো একটি। আবার সিলেক্ট ফেসবুক ফটো, এখান থেকেও আপনি এটা দিয়ে দিতে পারেন, দিয়ে জাস্ট আপডেট করে দিবেন। ওকে, আমরা কিন্তু কিছু কাজ করে ফেলেছি। এরপরে যে এখান থেকে যে বেসিক এগুলো দেখতে পাচ্ছেন আপনি, যে বেসিক বিষয়গুলো, current city, work space, school, hometown, relationship status, see more yourself about, এখান থেকে আপনি আপনার তথ্যগুলো অ্যাড করে নেবেন আপনার পছন্দসই। তো এইভাবে আপনি আপনার ফেসবুক একাউন্ট create করে নেবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই মতামত দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা প্রথম তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলের যে বেল আইকনটি আছে সেটাও অন করে রাখবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে নিয়মিত দেখেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, তাহলে আমি এই জাতীয় ভিডিওগুলো আপলোড করলে আপনারা সেটা দেখে নিতে পারবেন।